ফিফা ক্লাব বিশ্বকাপে মেগা ফাইনালে পিএসজিকে তিন শূন্য গোলের বড় ব্যবধানে হারিয়ে শিরোপা জিতল চেলসি। সবগুলি গোলই হয় ম্যাচের প্রথমার্ধে। এই নিয়ে দ্বিতীয়বার ফিফা ক্লাব বিশ্বকাপে শিরোপা জিতল ব্লুজরা। তবে এটা বিশেষ, কেননা এবারই প্রথম বত্রিশ ক্লাব নিয়ে বিশাল পরিসরে যাত্রা শুরু করেছে টুর্নামেন্টটি, যা টিকে থাকবে পরের সংস্কারগুলোতে। সোমবার চোদ্দই জুলাই বাংলাদেশ সময় দিবাগত রাত একটায় ঐতিহাসিক মেট লাইফ স্টেডিয়ামে মুখোমুখি হয় দুটি দল। আগামী বছর এ মাঠেই হবে বিশ্বকাপ ফুটবলের শিরোপা নির্ধারিত ম্যাচ। পুরো আসরে উজ্জ্বল ছিল পিএসজি। দলের গোলরক্ষক ফাইনালে আগ পর্যন্ত দিয়ে যাচ্ছিল একের পর এক ক্লিন শিট। সবশেষ উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শিরোপাও ঘরে তুলেছে তারা। পাশাপাশি জিতেছে ঘরোয়া লিগ সহ একাধিক ট্রফি। অপরদিকে প্রিমিয়ার লিগ শীর্ষ তিনে থাকা সবশেষ মৌসুম শেষ করতে পারেনি লন্ডনের ক্লাবটি। অর্জন বলতে উয়েফা কনফারেন্স লিগের শিরোপা। চেলসির জয়ের কারিগর কোল পালমার। অবিশ্বাস্য ছিলেন তিনি। নিজে করেন দুই গোল এবং সতীর্থ জো পেদ্রোকে দিয়ে করান আরেকটি। তার জাদুকরী পারফরম্যান্সে প্রথমার্ধে তিন গোল পায় প্রিমিয়ার লিগ ক্লাবটি। বাইশ থেকে তিরিশ এই আট মিনিটে দুই গোল করেন পালমার। তেতাল্লিশ মিনিটে অ্যাসিস্ট করেন দলের তৃতীয় গোল। তিন শূন্য গোলের লিড নিয়ে বিরতিতে যায় ব্লুজরা। বিরতির পর গোল সত্য দূরে কথা, উল্টে খেয়ে হারায় প্যারিসিয়ান ক্লাবটি। ম্যাচের পঁচাশি মিনিটে দশজনের দলে পরিণত হয় পিএসজি। সরাসরি লাল কার্ড দেখেন জো নেভেস। অথচ ম্যাচের পরিসংখ্যান বলছে ভিন্ন কথা। একক আধিপত্য বিস্তার করে খেলছেন পিএসজি। তাদের বল দখলের পরিমাণ ছিল সাতষট্টি ভাগ, চেলসি ছিল তেত্রিশ ভাগ মাত্র। তবে চেলসির কোচ এনজো মারেস্কা বেশ ভালোভাবেই পিএসজির দুর্বলতা খুঁজে বের করতে পেরেছেন। উল্লেখ্য বিষয় হলো, বিশ্বকাপ ফুটবলের আগের বছর বড় পরিসরে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হয়ে গেল ফিফা ক্লাব বিশ্বকাপ। পূর্বে প্রতি আসরের আগের বছর অনুষ্ঠিত হতো ফিফা কনফেডারেশন কাপ। মূলত আগের ক্লাব বিশ্বকাপ বড় ক্যানভাসের সঙ্গে কনফেডারেশন কাপের ফ্লেভার মিলিয়ে আয়োজিত হয়েছে এবারের আসর। স্বাগতিক হিসেবে বিশ্বকাপের আয়োজনে একটি প্রস্তুতিও বটে এই টুর্নামেন্টের। দুই হাজার ছাব্বিশ সালে এগারো জুন থেকে উনিশে জুলাই যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো যৌথভাবে আয়োজন করবে তেইশতম বিশ্বকাপ ফুটবল। বাসার সবুজ, Nextnews twenty four.